ইসরায়েলের হুঙ্কারে যেরকম ভাবে ফিলিস্তিন ভয় পাচ্ছে না, আমরা বাংলাদেশের মুসলমান কোন বেজাতিদের হুঙ্কারে ভয় পাই না। কারণ যতদিন আছে এই দেহে প্রাণ, গেয়ে যাব আমার আল্লাহরই গান। আজকে কতজনে কত হুঙ্কার দেয় রে ভাই, ওরে আল্লাহ রে, হুজুরকে প্যাকেট করে লেব, একবারে ধরে মরে ছিঁড়ে লেব। আরে ভাই রে, ইসলাম যতদিন আছে, কোরআন ততদিন আছে, আমরা আলেমরা ততদিন আছে। মনের দুঃখ মনে হলে ঘুরি আর মনে মনে ভাবি, আল্লাহ এই দুঃখ কার কাছে কম? পূজায় কোনো পারমিশন লাগে না, ওয়াজের পারমিশন আনতে ডিসির কাছে যাইতে যাইতে স্যান্ডেল ছিঁড়ে যায়। কথা কন না কেন? জোরে বল। এই যে কয়েকদিন আগে পূজা গেছে, আমার ওয়াজ বন্ধ করে দিয়েছে। তা আমি ওখানে জিগাইলাম ওসি সাহেব, ভাই কি লেগে বন্ধ করলেন? কয় গ্যাঞ্জাম হইতে পারে। আচ্ছা, আজও পর্যন্ত শুনছেন, আজও পর্যন্ত শুনছেন কোন মুসলমান পূজা মণ্ডপে যাইয়া এক প্রতিমা ভাঙছে? আমরা অসভ্য জাতি না, আমরা সভ্য জাতি। আমার নবী সভ্য, আমাদের আকাবের দিন সভ্য, আমাদের সাহাবীরা সভ্য। যারা বেশি ভয় পায় যে আমরা অসভ্যর মতো কাজ করব, ওরাই অসভ্য। এই আমেরিকা এতদিন কি বলছে, জাতির সঙ্গে কি বলছে? মুসলমান সন্ত্রাসী, সন্ত্রাসী সম্প্রদায়। হে বেঈমানের বাচ্চা, আজকে মুসলমানদের পাখির মতো মারে, কই তো সেই ওয়াজ, কই তো সেই মানবতা? আজকে বাচ্চাটা বাপ হারাইয়া রাস্তায় রাস্তায় হাঁটে।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. وقال الله تبارك وتعالى: قل أطيعوا الله وأطيعوا الرسول.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকলে বলে আলহামদুলিল্লাহ। খতমে নবুয়ত সম্মেলন 3 দিন ব্যাপী ঐতিহাসিক খতমে নবুয়তের সম্মেলন আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় অধিবেশনের আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হযরত উলামা ইকরাম আজিজ তালাবা, বীর মুজাহিদ যুবক ভাইরা, পর্দার আড়ালে বসে বসে শুনতেছেন আমার মা ও বোনেরা, যে মহান প্রতিপালক আপনাকে আমাকে পবিত্র জুমার দিন অতিবাহিত করে মাগরিবের নামাজ শেষ করে ইশারের নামাজ শেষ করে কোরআনের মজমায় এসে বসবার তৌফিক দান করেছেন, এতে আপনি খুশি না বেজার? জোরে কন। বান্দায় যখন খুশির আওয়াজ দেয়, আল্লাহ তখন রহমতের ডিব্বা নিয়ে বসে। আল্লাহ পাক ডিব্বার ভিতর থেকে বান্দারে রহমত শুধু দিতেই থাকেন। বান্দা যদি নিতে পারে, আল্লাহ দিতে পারে, ঠিক না ভাই? ঠিক। তা নেয়ার আশা আছে না নাই? ইনশাআল্লাহ বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কয়েকটা প্রশ্ন করবো, উত্তর দিবেন সেরকম। সমস্ত প্রশংসার মালিককে। আল্লাহ নাম যেভাবে নিলেন মনে হয় আল্লাহর সাথে দুশ্মনী আছে, দুশ্মনী আছে, শত্রুতা আছে, আল্লাহ লাগে জেহাদ আছে। এই মুসলমান, আজকে ইসরায়েলের মুসলমান মায়ের খাচ্ছে, পৃথিবীর অনেক মুসলমান কান্ট্রিগুলো চাইছে দেখে প্রতিবাদ করে না। সৌদি আরব, এ মাইকেলা, মাইকের আওয়াজ বাড়াও, টনবাজ বাড়াও, মাস্টার বাড়াও। সৌদি আরব যদি একটা হুঙ্কার দিত, হ্যাঁ এত সময় এই ভেবে রাখছিল কে, তা আমি আইছি তুমি দেও নাই নাকি, নাকি ভাবতেছো পরে আমি আরো, তাহলে ও আমার চিনি না।
এই শুধু একসাথে বলতে হবে, সারা দুনিয়া একদিকে, এখন ফিলিস্তিন একদিকে। ফিলিস্তিন এমন একটা জায়গা যে ফিলিস্তিনে দুনিয়া সব নবীগুলা একই টাইমে একসাথে সমাবেত হয়েছেন, আমার বিশ্ব নবীর পিছনে নামাজ পড়েছেন। ফিলিস্তিন এমন একটা জায়গা যেই জায়গায় পৃথিবীর দামি দামি নবীগুলো জন্ম নিয়েছেন। আজকে ফিলিস্তিনি গাজার মধ্যে ঢুকে অন্তত 15,000-এর মতো মুসলমান শিশু বাচ্চাকে হত্যা করল। আসলে মুসলমান যদি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাক, এক সুতায় মুসলমান বাঁধা থাকতো, পৃথিবীর এমন কোন নাস্তিকের বাচ্চা নাই মুসলমানকে যার্রা পরিমাণ ক্ষতি করতে পারত। আমাদের ভিতরে ঐক্য নাই, এই জন্য আমরা মার খাই। কথা ঠিক না? জোরে কর, আরো জোরে। হালাকে মুসলমান এমন একটা জাতি যে জাতি পৃথিবীতে কোনোদিন কোন বেঈমানের সামনে মাথা নত করে না। আজকে ইসরায়েলের মতো একটা বেজন্মা দেশ, বাংলায় বলে জারজ, যাকে বাপ ঠিক নাই, জন্মের ঠিক নাই, ওইটি তো জারজ। আমাদের দেশে যেরকম রোহিঙ্গারা, এই দেশে আমাদের দেশে রোহিঙ্গারা দেশ দখল করছে, এই জারজ গুলা ফিলিস্তিনকে দখল করে আজকে ফিলিস্তিনের বুকে দাঁড়ায়া মুসলমানদেরকে পাখির মতো মারছে। ফিলিস্তিনি মুসলমান দিক তাকাইলে বুকে আর মানায় না, ঠিক না ঠিক? ছোট্ট ছোট বাচ্চা বনের ঘাস চাবায় চাবায় খাইতেছে, ছোট্ট একটা মেয়ে ক্ষুধার যন্ত্রণায় শক্ত পাথর চাবায় চাবায় খাইতেছে। হালাকি আপনারা ইতিহাস খুলে দেখেন, এই ফিলিস্তিনে পৃথিবীর সবচেয়ে দামি দামি নবীর জন্ম, ইব্রাহিম খলিলের জন্ম, জাকারিয়া নবীর জন্ম, আইয়ুব নবীর জন্ম, ইউনুস নবীর জন্ম, ইয়াহিয়া নবীর জন্ম, ঈসা নবীর জন্ম। আল্লাহু আকবার বলতে পারেন না? এতগুলো নবী যেই দেশে জন্ম নিছে, ওই দেশে যদি আজকে মুসলমান মার খায়, এর চাইতে কষ্টের পৃথিবীতে আর কোনো জায়গা থাকতে পারে না। কথা বলেন না কেন? আর পৃথিবীতে সবচেয়ে দামি ফিলিস্তিন এই জন্য, দুইটা দেশ আমার আল্লাহর কাছে কিয়ামতের আগে দুইটা দেশের দুইটা ঘরকে আল্লাহ ঘরটা উঠাই নিয়ে যাবে, ধ্বংস করবে না। তার ভিতরে একটা হলো বাইতুল্লাহ আর একটা হলো বাইতুল মুকাদ্দাস। আজকে বাইতুল মুকাদ্দাস বেঈমানগুলো হাতের মুঠোর মধ্যে নেওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু টুমরো আমি আপনাদের সাথে এই গভীর রাত্রে এই সময় এশারের নামাজের পরে আমি বলতে পারি, এই মুসলমান, আমি বলতে পারি যে ফিলিস্তিন কোনদিন কোন বেঈমানের হাতে যাবে না। যদিও কয়েকদিনের জন্য চলে যেতে পারে, কিন্তু বাইতুল মুকাদ্দাস কোন বেঈমানের বাচ্চা দখল করতে পারবে না। যদি আর একটা বার কোন ফিলিস্তিনের গায়ে হাত দেয় কোন নাস্তিক, ওই ল্যাংটা সমকামিতা যারা জায়েজ করেছে, এই বেঈমানগুলা যদি আর একটা বার কোনো বাচ্চাকে এতিম করে, কোন বাচ্চার বুকের উপরে তাজা খুন ঝরায়, সারা পৃথিবীর মুসলমান একসাথে একতাবদ্ধ হয়ে ওদের বিরুদ্ধে আন্দোলনের ডাক দেবে। কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখান। আল্লাহ এই হাতগুলাকে কবুল করেন, জোরে বলেন আমিন। এ মুসলমান ভাইরা, সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন? সৌদি আরব যদি একবার বলতো, একবার যদি বলতো যে ইসরায়েলের কুত্তা বাহিনী আর একটা বারের জন্য ফিলিস্তিনের উপর আক্রমণ করতে পারবে না, অন্যায় ভাবে এইভাবে তাদেরকে অ্যাকশন নেওয়া যাবে না, আমার মন বলে এই ফিলিস্তিনে ইসরায়েল একদিনও টিকে থাকতে পারত না। কথা ঠিক না ঠিক? আজকে আমাদেরকে মারে মুসলমান রাষ্ট্রগুলো চাইছে দেয়। ইরান দুই দিন আগেও ছিল, কত হুঙ্কার মঙ্কার দেখাইছে যে আমরা আছি, ফিলিস্তিনের পক্ষে আছি। এখন মায়ের খাইয়ে পরিষ্কার হয়ে যেতেছে, গাজার মধ্যে ঢুকে গেছে কুত্তা বাহিনী, হাজার হাজার মুসলমানকে নিধন করতেছে। আজকে ইরান নাই, কেউ নাই। তবে পৃথিবীর কাউকে লাগবে না, আমার আল্লাহ যথেষ্ট। যদি মুসলমান ঠিক মতো আল্লাহকে আল্লাহ বলে ইবাদত করে যদি আল্লাহকে কনভিন্স করতে পারে, পৃথিবীর এমন কোন শক্তি নাই, পৃথিবীর এমন কোন শক্তি নাই মুসলমানকে কাবু করতে পারে। মুসলমান এমন একটা পাওয়ারফুল ধর্ম, মুসলমান এমন একটা পাওয়ারফুল ধর্ম, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। মুসলমান এমন একটা ধর্ম, দুনিয়া সব চলে যেতে পারে, ইমান যেতে পারে না। কি আমার কথা আপনার একমত কিনা? জীবন দিব, ইমান দিব না, ঠিক না ঠিক? কি যুবকরা কোথায় গেছো গা? আওয়াজ দিবা তো মুসলমানের মতো আওয়াজ দিবা। তোমার হুঙ্কার এই মিডিয়ার মাধ্যমে চলে যাবে ইসরায়েলে। ইসরায়েল কুত্তা গুলা দেখবে মুসলমান এখনো মরে নাই। বেজন্মা গুলা দেখবে, সমকামিতার মাস্টার গুলা দেখবে, এখনো পর্যন্ত খালেদ বিন ওয়ালিদের সন্তানেরা মরে নাই, মুহাম্মদ বিন কাসেমের সন্তানগুলি মরে নাই, সালাউদ্দিন আইয়ুবীর সন্তানগুলো মরে নাই। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, সালাউদ্দিন আইয়ুবীর জন্ম কিন্তু ফিলিস্তিনে। সালাউদ্দিন আইয়ুবী ফিলিস্তিনে জন্ম। সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস আপনারা জানেন। সালাউদ্দিন আইয়ুবী সারাদিন তরবারি হাতে নিয়ে বেঈমানদেরকে খুঁজতেন, কোথায় কোথায় বেঈমান পাওয়া যায়। এত বড় তেজস্ব বাদশা, তার বিবি খেতা সেলাই করে এরপরে জীবন যাপন করত। আর আমার দেশের একটা কমিশনারের বউ, হ্যাঁ শরীরে 30 ভরি স্বর্ণ থাকে। কথা বল না কেন? আরো জোরে, আরো যদি হয় এলাকার এমপি। হালাকে সালাউদ্দিন আইয়ুবী এত বড় একজন দিনদার মুজাহিদ ছিলেন গো বাবা, এত বড় মুজাহিদ ছিলেন, আল্লাহর পাগল। দীর্ঘদিন পর্যন্ত এই ফিলিস্তিনে শাসন করেছে। সালাউদ্দিন আইয়ুবীর সামনে একটা বেঈমান কোনদিন দাঁড়ায় কথা বলতে পারে না। এ রায়ের বাগের মুসলমান ভাইরা, দুনিয়া যতদিন আছে কোরআন ততদিন আছে, মুসলমান যতদিন আছে দ্বীনে ইলাহি আল্লাহর দ্বীন ইসলাম জমিনে আছে। যেদিন দুনিয়া থাকবে না সেদিন ইসলামও থাকবে না। কিন্তু মনে রাখতে হবে, জীবন যা কার থাক, ইমানকে কোনোদিন বেঈমানের হুঙ্কারে দুর্বল করা যাবে না। কে এই ইসরায়েলের হুঙ্কারে এখন দুর্বল হয়ে ঘরে বসে থাকা যাবে? আপনারা দেখেছেন কয়েকদিন আগে একই ফ্যামিলিতে 5 জন সদস্য শহীদ হয়েছে ফিলিস্তিনে, 5 জন শহীদ। কত দৃঢ়তার সাথে তাদের ইমান বড় শক্ত। 5 জনকে একই কবরে দাফন করে। বাবা 2.5 বছরের বাচ্চাটা মায়ের বুকের উপরে শোয়া দাফন করে। মারহাবা বললেন না। গাজার মুসলমানের ইমান কত শক্ত, গাজার মুসলমানের ইমান কত শক্ত।
বোঝা গেছে ফিলিস্তিনকে দখল করার মতো ক্ষমতা হয়তো ওদের এখন হয়েছে, দুই দিন পরে টিকে থাকতে পারবে না। কি আমার সাথে একমত কিনা? আলহামদুলিল্লাহ বলেন। তোমার দেশ ধরবে না এটা কেমনে ভাবলা? তোমার দেশের প্রধানমন্ত্রী ফিলিস্তিনের পক্ষে, আমাকে চাচা মোদি উনি ইসরায়েলের পক্ষে। কথা বলে না কেন? আমেরিকা কুত্তা সাদা চামড়ার হারামিডা, ওটাও আজকে ইসরায়েলের পক্ষে। কথা বলে না কেন? এ মাইকের আওয়াজ কমাও নাকি? দুম মারে কে? টন ব্যাস বাড়াও। এ যুবক, এবার ইমানের বলে বলেন, হ্যাঁ একটা আওয়াজ দিও, সারা দুনিয়া পৌঁছে দেবো আওয়াজটা। ইসরায়েলের হুঙ্কারে যেরকম ভাবে ফিলিস্তিন ভয় পাচ্ছে না, আমরা বাংলাদেশের মুসলমান কোন বেজাদিদের হুঙ্কারে ভয় পাই না। কারণ যতদিন আছে এই দেহে প্রাণ, গেয়ে যাব আমার আল্লাহর গান। আজকে কতজনে কত হুঙ্কার দেয় রে ভাই, ওরে আল্লাহ রে, হুজুরকে প্যাকেট করে লেব, একবারে ধরে মরে ছিঁড়ে লেব। আরে ভাই রে, ইসলাম যতদিন আছে, কোরআন ততদিন আছে, আমরা আলেমরা ততদিন আছে। মনের দুঃখ মনে লয়ে ঘুরি আর মনে মনে ভাবি, আল্লাহ এই দুঃখ কার কাছে কম? পূজায় কোনো পারমিশন লাগে না, ওয়াজের পারমিশন আনতে ডিসির কাছে যাইতে যাইতে স্যান্ডেল ছিঁড়ে যায়। কথা কন না কেন? জোরে বল। এই যে কয়েকদিন আগে পূজা গেছে, আমার ওয়াজ বন্ধ করে দিছে। তা আমি ওখানে জিগাইলাম ওসি সাহেব, ভাই কি লেগে বন্ধ করলেন? কয় গ্যাঞ্জাম হইতে পারে। আচ্ছা, আজও পর্যন্ত শুনছেন, আজও পর্যন্ত শুনছেন কোন মুসলমান পূজা মণ্ডপে যাইয়া এক প্রতিমা ভাঙছে? আমরা অসভ্য জাতি না, আমরা সভ্য জাতি। আমার নবী সভ্য, আমাদের আকাবের দিন সভ্য, আমাদের সাহাবীরা সভ্য। যারা বেশি ভয় পায় যে আমরা অসভ্যর মতো কাজ করবো, ওরাই অসভ্য। এই আমেরিকা এতদিন কি বলছে, জাতির সঙ্গে কি বলছে? মুসলমান সন্ত্রাসী, সন্ত্রাসী সম্প্রদায়। এই বেঈমানের বাচ্চা, আজকে মুসলমানদের পাখির মতো মারে, কই তো সেই ওয়াজ, কই তো সেই মানবতা? আজকে বাচ্চাটা বাপ হারাইয়া রাস্তায় রাস্তায় ক্ষুধার যন্ত্রণায়। সকালে লোকটা অফিসে গেছে, বাচ্চাটাকে রেখে বলে গেছে, বাবা আমি অফিসে যাই।
বাচ্চাটা বলে দিছে, বাবা তুমি যাইবা আমার জন্য মজা নিয়ে এসো। আপনার জানেন চোখে কি গেল দেখো তো, মৌলবী এদিকে আও, চোখে জানে কি গেছে তো গেছে, তোমার লাগে নাই, ও ফার্মের মুরগির মতো বয়ে গেছে বেড়ায়। আলহামদুলিল্লাহ বলেন, একসাথে আওয়াজ দিয়েন কেমন? মুসলমান কোনোদিন দুর্বল হয় না। হ্যাঁ, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, যেই দেশ এখন ইসরায়েল দখল করতে চায়, এই দেশে সালাউদ্দিন আইয়ুবী একাই যথেষ্ট ছিল। সালাউদ্দিন আইয়ুবী এমন মর্দে মুজাহিদ ছিল ওই ফিলিস্তিনে, বেঈমানরা যখন হাজার হাজার তার সামনে আসতো, খালি তরবারিটা খাপের থেকে বাইর হয়ে এইভাবে দাঁড়াইতো, সীসা ঢালা প্রাচীরের মতো মনে হইতো একটা ইস্পাত দাঁড়াই দিছে। আল্লাহ আকবার বোর খেতার নিচে দিয়ে কইও, এখানে কইবা গা। মুসলমান এমন একটা জাতি, যেই জাতির হুঙ্কারে বেঈমানের তখ্তে তাউস থরথর করে কাঁপবে। আমরা এখন দুর্বল হয়ে গেছি বিদায় আমাকে দুর্বল পাইছি। কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত উঠায় দেখা। আল্লাহ হাতগুলা কবুল করেন, জোরে কোন আমিন। তো সালাউদ্দিন আইয়ুবীর কথা বলতেছিলাম। সালাউদ্দিন আইয়ুবী ফিলিস্তিনের জমিনে সারা রাত বাবা তাহাজ্জুদ পড়তো, দিনের বেলা তরবারি নিয়ে ইহুদি খুঁজতো। মারহাবা বলেন। সালাউদ্দিনের হুঙ্কারে বাবা বেঈমানগুলা থরথর করে কাঁপতো। আজকে সেই সালাউদ্দিনের দেশ আজাদ করা দেশ, বেঈমানগুলা বোর জুতা পায়ে দিয়ে ঘুরে। হে আমার রায়ের বাগের কলিজার টুকরা যুবক ভাইরা, আমি তোমাদের কাছে একটা অনুরোধ করে যাই, কি জানো? মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদেরকে একবার বলতো ফিলিস্তিনের মুসলমানকে রক্ষা করার জন্য, বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য, বুকের তাজা রক্ত লইয়া আল্লাহর ঘর রক্ষা করার জন্য কে কে যাইবা, আপনার আমি যেতে রাজি ছিলাম কিনা? রাজি আছিলেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, ফিলিস্তিন ফিলিস্তিন। এই আস্তে কথা বলে বাতর রোগে ধরবো, জোরে থাকবে। ফিলিস্তিন ফিলিস্তিন।
জিন্দাবাদ জিন্দাবাদ। ইসরাইল ইসরাইল, এটা দিয়ে ব্যাটারি লুজ হয়ে গেছে, এটা হেগো নাই? জিন্দাবাদ জিন্দাবাদ দেখছো, এটা হেগো নাই? ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরাইল ইসরাইল ধ্বংস হোক কি বাচ্চা। ফিলিস্তিন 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 ফিলিস্তিন, ইসরাইল ইসরাইল, লিল্লাহি তাকবীর। এই শব্দের আওয়াজের শক্তি এখনো আছে না নাই? তার জ্বলন্ত প্রমাণ এখন আমি দেখাই দেই, দেব লিল্লাহি তাকবীর।
এই তাকবীর দিয়া ফিলিস্তিনি যুবকরা পাথর হাতে নিয়ে
ওই কুত্তা বাহিনীর সামনে, বোমার সামনে মোকাবেলা করে পাথর দিয়া।
দেখো নাই 11 বছর একটা বাচ্চা ওই কুত্তা বাহিনীর
জারুয়াদেরকে এমনি দেয়, বাইরা বাইরা হারামের বাচ্চা, বাইরা বাইরা কুত্তার বাচ্চা, বাইরা। কথা কর না কেন?
বাংলা বকা,
বাইরা বাইরা জারজ গুলা, বাইরা রোহিঙ্গা গুলা, ঘাড় মনে কর বাইরা। আরে কুত্তা গুলা কি আরে এই কথা কর না কেন? মিথ্যে কথা বলছি? অবসানে এই শব্দ ছাড়া ভালো কোনো শব্দ হইতে পারে না। মানবতা মানবতা, আমেরিকা মানবতা দেখায়, আমরা মৌলবীরা, আমরা মুসলমানরা কিছু কইলি মানবতা, হালাকে এইভাবে বাচ্চাগুলোর এতিম করতেছে, এটা মানবতা লঙ্ঘন হচ্ছে না? কষ্ট হইতেছে। আর মাত্র 2 মিনিট কথা বলব। তাকাও দেখে মুসলমানের বলা, আজকে সবচাইতে মানবতা লঙ্ঘন হচ্ছে মুসলমানের উপরে ফিলিস্তিনে। ওই বাচ্চারা যখন কয়, দেখবেন এটা খেউরা কুত্তা হোক ওই এলাকা দুর্বল, এটা তাজা কুত্তাও যদি এলাকায় আহে, ওই বাড়িতে থাহে উনি মেরো কুত্তা, ও যদি কয় এই সর, বিয়ে বাড়ি আমি আইছি সর, ও কবে এটা আমার মালিকের বাড়ি। যদিও মেয়েরা কুত্তা, ওর হুঙ্কারে ওই মোটাটা শুনতে কাঁপে। বাঘের বাচ্চার মতো দেখাই দিছে 11 বছরের বাচ্চা সাপ সাপ দেখায় দিছে, তোরা যাবি নাকি তোকে দিমু। ওরা পিছনে সরছে, তারপরে কিন্তু ছাড়ে নাই। ফিলিস্তিনের ভূখণ্ড থেকে সরায়া এরপর আবার পাথর মারছে।
আল্লাহু আকবার বোর খেতার নিচে দিয়ে কইও রাত্রে, এখানে কবাকে, এখানে কইলে তো সব শেষ। এই বেড়ে এই সাত 11 বছরের বাচ্চা এই কুত্তা বাহিনী রে যা বাইরা, এর বাপে টানে, বাপের কি উত্তর দেয় দেখো না, ওই দেশের ভাষা তো বুঝো না, আমিও বুঝি না, আন্তাজে মারতাছি। ও কইতাছে আব্বা তুমি সরো সরো, বহুত দেখাইছে। এই কথাটা কখন বলতে পারে জানো? যখন মৃত্যুটা তার পকেটে নেয়। জোরে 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 জোরে। বীরে মাউনার ইতিহাস তোমরা জানো, জানো না? উলামায়ে কেরাম জানেন না আপনারা? বীরে মাউনার ভিতরে সাহাবীদেরকে ধরে নিয়ে যাওয়া হইল, রসুলের প্রিয় সাহাবীকে অ্যারেস্ট করা হইল, সব কয়জনকে মেরে ফেললো শুলিতে চড়াইয়া। সময় নাই, সংক্ষেপে বলি, শুলিতে চড়ায় মেরে ফেললো, শুধু একজনকে বাঁচাই রাখলো তাদের ইমান পরীক্ষার জন্য, ওই সাহাবের মতো। ওটাও সাপ, এটাও সাপ।